এই সংগঠন নিজের মত বিনিময় করেছেন ইতিমধ্যে।
প্রেস কনফারেন্স।
চলো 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 চলো, তাড়াতাড়ি, 5টায় বেরোবো।
যেটা ওইটা বলে দাও, কি বলবেন বলছেন?
দেখুন, একটা বিষয়, এই যে আরজি কর অভয়ার মৃত্যু, এটা তো একটা বাজে ঘটনা, কুৎসিত ঘটনা এবং মাননীয় মুখ্যমন্ত্রী প্রথম দিনই এই ধর্ষণ এবং খুনে জড়িতর ফাঁসি দাবি করেছিলেন। কলকাতা পুলিশ 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করেছে। পরবর্তীকালে তার পরিবার সিবিআই চেয়েছে। এবার এই নিয়ে একটা অংশ পুরোদস্তুর রাজনীতি করছে, কিন্তু এখন যেটা দেখা যাচ্ছে যে কলকাতা পুলিশের তদন্তে কোনো খামতি ছিল না। তারা যাকে অ্যারেস্ট করেছেন, সিবিআইও বলছে সেই হচ্ছে ধর্ষক এবং খুনি, এবং তার শাস্তি, দোষী সাব্যস্ত করা, এই পর্বগুলো হয়েছে। কেন ফাঁসি হয়নি সেটা নিয়ে আবার রাজ্য সরকারও কড়া মনোভাব নিয়ে আদালতে গিয়েছে। কিন্তু খুব দুর্ভাগ্যের সঙ্গে আমরা লক্ষ্য করছি যে অভয়ার বাবা মা, তারা কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে মুখ্যমন্ত্রীকে যেভাবে আক্রমণ করছেন, এটা তাদের একটা বক্তব্যে অসংলগ্নতা এবং ধারাবাহিকতার অভাব লক্ষ্য করা যাচ্ছে। কেন মুখ্যমন্ত্রীকে তারা আক্রমণ করছেন? মুখ্যমন্ত্রীর পুলিশ তো 24 ঘন্টার মধ্যে দোষীকে ধরেছে। মুখ্যমন্ত্রীর পুলিশ তো আপনারা বলেছিলেন, এই বাবা মা বলেছিলেন we want CBI. তাহলে we want CBI বলার পর পুলিশ সব তথ্য প্রমাণ সিবিআইকে দিয়ে দিয়েছে, সিবিআই তদন্ত করেছে এবং সেই তথ্য প্রমাণের উপর দাঁড়িয়ে দোষী সাব্যস্ত করেছেন বিচারক। যে ধারায় দোষী সাব্যস্ত হয়েছে, যে তথ্য প্রমাণের ভিত্তিতে, সেই ধারাতেই যাবজ্জীবন হয়, সেই ধারাতেই মৃত্যুদণ্ড হয়। এখন কেন মৃত্যুদণ্ড সিবিআই আর্গুমেন্টে আদায় করে আনতে পারেনি, সেটা সিবিআই আর বিচারকের বিষয়। তথ্য প্রমাণে কোথাও কোনো ঘাটতি ছিল না, তাহলে তো দোষী সাব্যস্তই হতো না। কিন্তু যেভাবে অভয়ার বাবা মা, তাদের প্রতি আমাদের পূর্ণ সম্মান, সহমর্মিতা আছে, তারা তাদের মেয়েকে হারিয়েছেন, কিন্তু তারা কিছু অন্ধ তৃণমূল বিরোধী বাম, অতি বাম এবং চক্রান্তকারীর কথায় বিভ্রান্ত হয়ে তারা সমানে তাদের অবস্থান বদলাচ্ছেন। মানে মাঝে মাঝে এমন দাঁড়াচ্ছে, আগে ওনারা ক্যামেরায় দেখে নিচ্ছেন এটা কোন চ্যানেল বা কোন কাগজ, তাদের পলিসি অনুযায়ী ওনাদের স্টেটমেন্টটা হবে, তাহলে সেটা দেখানো হবে। মানে তারা আগে ক্যামেরার লোগো দেখে নিচ্ছেন যে এটা কোন চ্যানেল, তারা কোন অ্যাঙ্গেলে খবর করে, সেই অ্যাঙ্গেলে ওনারা স্টেটমেন্ট দিচ্ছেন। আমাদের বিস্ময় লাগছে যে বাবা মার বুক ভেঙে গেছে, মেয়ের মৃত্যু, সেই দিন থেকে বাড়ির দরজায় দাঁড়িয়ে রোজ স্নায়ু ধরে রেখে এক এক দিন এক এক রকম স্টেটমেন্ট দিয়ে যাওয়া কি করে হতে পারে? আমরা কান্নার ছবি দেখতে পেলাম না, আমরা বুক ফাটা আর্তনাদের যে ছবি আমরা দেখে থাকি, এরা ইস্পাত কঠিনভাবে প্রথম দিন থেকে রোজ সাংবাদিকদের নানা রকম বলে গেলেন। কখনো বলছেন কলকাতা পুলিশ ঠিক করেছে, কখনো বলছেন করেননি, কখনো বলছেন সিবিআই চাই, কখনো বলছেন সিবিআই এর কথাও মানব না, কখনো বলছেন আর এক কথা। দেখুন, সন্তান হারা, আমরা তাদের একদম আক্রমণ করতে চাই না, কিন্তু মুখ্যমন্ত্রীকে কেউ কানে মন্ত্র দিচ্ছে। যারা চক্রান্তকারী তাদের মুখপাত্র হয়ে গিয়েছেন এই অভয়ার বাবা মা। I repeat, পূর্ণ সম্মান দিয়ে বলছি, যারা চক্রান্তকারী এবং কুৎসাকারী তাদের মুখপাত্র হয়ে গিয়েছেন বাবা মা। বাড়িতে সব ঠিকঠাক ছিল কিনা, তারা কোনো গোপন করছেন কিনা, সেগুলোও তো এবার তদন্তে আসা উচিত। যদি সব ব্যাপারে তারা আজ এই কাল ওই, আপনারা চেয়েছিলেন সিবিআই, আপনারাই এবার বলছেন সিবিআই না কেন? না, আপনাদের মন্ত্রণাদাতাদের যারা শত্রু তাদের যতক্ষণ না বধ করা যাচ্ছে আপনাদের শিখণ্ডী করে ব্যবহার করা হচ্ছে। বাবা মাকে আমি হাত জোড় করে বলছি, এই ফাঁদে পা দেবেন না। মুখ্যমন্ত্রী সম্পর্কে যে ধরনের কথা বলেছেন দয়া করে বলবেন না। আপনাদের জন্য আপনাদের মেয়ের সাজা বিলম্বিত হয়েছে, আপনাদের জন্য আপনাদের মেয়ের ধর্ষক এবং খুনির ফাঁসির সাজা হয়নি। আরজিকরের পরের যা যা ঘটনা ঘটেছে, জয়নগর থেকে, ফরাক্কা থেকে, গুড়াপ থেকে, মাটিগাড়া থেকে রাজ্য পুলিশ ফাঁসির সাজা আদায় করে এনেছে। আপনারা চক্রান্তকারীদের হাতের পুতুল হয়ে এক একবার এক এক রকম কাজ করছেন। কখন আপনাদের বলা হচ্ছে অমুক তমুক, আপনি বলছেন রাজ্য সরকার কেন গেছে ফাঁসি চেয়ে হাইকোর্ট, আরে রাজ্য সরকার সদিচ্ছায় গেছে। আবার আপনারা কখনো সেটা সমর্থন করছেন, অনুমোদন দিচ্ছেন, কখনো বলছেন না। এগুলো হচ্ছেটা কি? বাবা মার প্রতি তো আমাদের সম্মান, আবেগ, সহমর্মিতা সব আছে। আপনারা নানা রকম কথা বলে নিজেদের গুরুত্বটাকে কোথায় নিয়ে যাচ্ছেন? মুখ্যমন্ত্রীকে অ্যাটাক করে দিলেন, যে মুখ্যমন্ত্রী অপরাজিতা বিল চান, আইন চান, যে মুখ্যমন্ত্রীর পুলিশ 24 ঘন্টার মধ্যে ধরে এনেছে, যে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে রাজ্য পুলিশ আরো 4খানা ফাঁসির সাজা আদায় করে আনলো, আপনারাই বলছেন সিবিআই, আপনারাই বলছেন সিবিআই সেটিং করছে। এটা হচ্ছেটা কি? ফলে এখন এরা যা বলছেন এবং এদের সঙ্গে ওই বিদ্রোহী তথাকথিত বিপ্লবী যারা মিথ্যাচার করেছে, কুৎসা করেছে, এই বাবা মার সঙ্গে তাদের কি কি যোগাযোগ, কিরকম যোগাযোগ, কি কি পদ্ধতিতে যোগাযোগ, সেগুলো তদন্তের মধ্যে আসা উচিত।
বাড়িতে সব ঠিকঠাক ছিল কিনা সেগুলো তদন্তের মধ্যে আসা উচিত। কোন কারণে, কাদের প্ররোচনায় এক একবার এক এক রকম স্ট্যান্ড নিচ্ছেন, সেগুলো তদন্তের মধ্যে আসা উচিত। এটা হচ্ছেটা কি? কেউ কিছু আপনার আবেগকে বিভ্রান্ত করে, আপনার আবেগকে বিপথে চালিত করে কিছু চক্রান্তকারী তাদের কথাগুলো বলিয়ে নেবে, আর আপনারা বারবার বারবার বারবার, এটা হচ্ছেটা কি আপনাদের? ফলে অভয়ার বাবা মার প্রতি পূর্ণ সম্মান, সহমর্মিতা জানিয়েও বলছি, দয়া করে চক্রান্তকারীদের মুখপাত্র হয়ে উঠবেন না। কিছু অতৃপ্ত আত্মা এই মৃত্যুকে কেন্দ্র করে সরকার বিরোধী, মুখ্যমন্ত্রীর বিরোধী রাজনীতি করছে। তাদের পাল্লায় পড়বেন না, তাদের প্ররোচনায় পা দেবেন না। এবং সেক্ষেত্রে এই গোটা ব্যাপারটার মধ্যেও তদন্তে আসা উচিত। ওনারা কার কার সঙ্গে কথা বলছেন, কারা কি শেখাচ্ছে, কোন কারণে বলছেন, কিসের ভিত্তিতে বলছেন, এই গোটা বিষয়টাও তাহলে আর একটা তদন্তে আসা উচিত। জুনিয়র ডাক্তারদের ফান্ড কি হচ্ছে, জুনিয়র ডক্টরদের ফান্ড কে কে পাচ্ছে, জুনিয়র ডক্টরদের ফান্ড ইভেন্ট ম্যানেজমেন্ট গ্রুপ পেল কি করে? আরজি করের যদি স্বতঃস্ফূর্ত আন্দোলন হয়, তাহলে জুনিয়র ডাক্তারদের ইভেন্ট ম্যানেজমেন্ট গ্রুপকে টাকা দিতে হলো কেন? সেই টাকা কোন ইভেন্ট ম্যানেজমেন্ট গ্রুপ পেল? তারা কি সেখানে ইভেন্ট ম্যানেজমেন্ট গ্রুপ কিসে কিসে খরচা করলো? তাদের এই ফান্ড তারা কোথায় কোথায় কোন কোন ব্যক্তিকে দিল বা কোন কোন সংগঠনকে দিল? বিচারের ক্ষেত্রে তো লাগছে না। আন্দোলন নাকি স্বতঃস্ফূর্ত, উকিলরা সমাজসেবা করছেন, তাহলে এই হিউজ ফান্ডটা কোথায় খরচা হচ্ছে? রক্ষা পাওয়ার জন্য ইভেন্ট ম্যানেজমেন্ট গ্রুপকে দেওয়া হচ্ছে। তো এই বিষয়গুলো অভয়ার বাবা মা জানেন কি না? এই চক্রান্তকারীদের সঙ্গে অভয়ার বাবা মার কি সম্পর্ক? ইভেন্ট ম্যানেজমেন্ট গ্রুপ বা এই ধরনের কোনো চক্রান্তকারী তারা অভয়ার বাবা মাকে কোনোভাবে প্রভাবিত করছেন কি না, এইগুলো এবার তদন্তে আসা উচিত। নেক্সট।
কুণালদা, সেটা হচ্ছে যে আসফাকুল্লার পর এবার কিঞ্জল। আরজিকরের ঘটনায় যারা আন্দোলনের প্রকাশ্যে একদম সামনের সারিতে ছিল, কিঞ্জলের বিষয়ে এবার খোঁজখবর শুরু করলো মেডিকেল কাউন্সিল। তিনি যে কদিন ছুটি নিয়েছিলেন সেই ছুটির নিয়ম মেনে নিয়েছিলেন কিনা, তার 80% অ্যাটেন্ডেন্স রয়েছে কিনা, এবং সবচেয়ে বড় প্রশ্ন যে একজন পিজিটি থাকাকালীন তিনি কিভাবে সিনেমায় এবং তার সঙ্গে বিজ্ঞাপনে যুক্ত, কোথাও কি সরকারি কোপে এবার কিঞ্জল, কি বলবেন?
সরকারের কোপে নয়, এটা প্রশাসনিক বিষয়ের সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই। কিন্তু আমি জুনিয়র ডক্টরদের সঙ্গে কাজ করতে করতেও দেখেছি, তাদের সঙ্গে কথা বলতে গিয়ে তাদের একটা ক্ষোভ, বড় ক্ষোভ হচ্ছে যে কেউ কেউ নানা কাজের জন্য সুযোগ পাচ্ছেন এবং আসল কাজগুলো করছেন না এবং বিধির বাইরে গিয়ে নিজেদের কেরিয়ার তৈরির জন্য এই আন্দোলনকে অন্যভাবে ব্যবহার করেছেন। এটা জুনিয়র ডাক্তারদের একাংশই বলছেন, তারাই কমপ্লেন করছেন যে একজন ওই ক্ষেত্রের সেই জায়গায় যতটা অ্যাটেন্ডেন্স দরকার সেটা থাকছে না। যেখানে যারা এই আন্দোলন বা আবেগকে ব্যবহার করছেন, পরে ব্যক্তিগত স্বার্থে ব্যবহার হচ্ছে, আমি কারুর নাম করছি না, এগুলো জুনিয়র ডক্টরদের একটা বড় অংশ, তারা অভিযোগ করছেন এবং সেই অভিযোগের ভিত্তিতে যদি মেডিকেল কাউন্সিল কোনো খোঁজ খবর নেয়, তাদের ব্যাপার, এর সঙ্গে দলের কোনো সম্পর্কই নেই, রাজনীতির নেই, প্রতিহিংসার নেই। আপনার অফিসে দেখেন না, আপনার অফিসে কয়েকজন প্রচুর সকাল থেকে রাত কাজ করছে, আর আপনি যদি দেখেন কেউ সেই সময়টা সম্পূর্ণ অন্য কাজ করে বেড়াচ্ছে, তাহলে যারা কাজ করছে তারা ম্যানেজমেন্টকে কমপ্লেন করবে না? এটা তো স্বাভাবিক ব্যাপার যে নিজের সেই জায়গায় দাঁড়িয়ে বিচার করুন, আপনারা দেখবেন তাই। যে যে পদে আছে তার যে নির্ধারিত উপস্থিতি, তো সেটাই যদি ঘাটতি হয়ে যায়, সেই সময়টা যদি অন্য কাজ হয়, সেই সময়টা যদি একটা আবেগকে ব্যক্তিগত কেরিয়ার তৈরিতে ব্যবহার করা হয়, যদি আন্দোলন থেকে শেষ পর্যন্ত কি বলে ইস্পাত আর হাউজিংয়ের বিজ্ঞাপনী ইয়ে তৈরি করা যায়, তো এবার যারা যারা ইয়ে করছে, জুনিয়র ডক্টর কমপ্লেন করছে, হয়তো তাদের অভিযোগের ভিত্তিতে কিছু খোঁজ খবর নিয়েছে। আর কেউ যদি কোনো এইভাবে নিয়ম না ভেঙে থাকে, তাহলে খোঁজ খবর নেওয়া এত আশঙ্কার কি আছে, এত আপত্তির কি আছে? যদি খোঁজ খবর নেয় আর কেউ যদি কোনো বিধি না ভেঙে থাকে, তাহলে খোঁজ খবর নেবে, নেবে।
আরজিকরের অধ্যক্ষকে চিঠি দিল ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল। কিঞ্জল নন্দকে নিয়ে রয়েছে প্রশ্ন, কি করে তিনি সিনেমা করার সময় পান বা ছুটি করে কিভাবে তিনি
আমি তো জানিয়ে দিয়েছি এটা, আমি তো বলেই দিলাম, তো আমি তো এর উত্তরই বললাম যে এটার সঙ্গে রাজনীতির সম্পর্ক নেই, তৃণমূল কংগ্রেসের মধ্যে নেই, এটার সঙ্গে এটা সম্পূর্ণ মেডিকেল কাউন্সিল, জুনিয়র ডাক্তার, তাদের নিজেদের মানে তাদের অভ্যন্তরীণ প্রশাসনিক বিষয়। জুনিয়র ডক্টরদের কাছ থেকে আপনারা যান না, জুনিয়র ডক্টরস অ্যাসোসিয়েশনকে জিজ্ঞাসা করুন, তারাও তো কমপ্লেন করছেন, তারাও তো অভিযোগ তুলছেন যে আন্দোলনের নাম করে বাইরে ঘুরে বেড়ানো, ওদিকে অ্যাটেন্ডেন্স নেই, ওদিকে অন্য কাজ, ব্যক্তিগত কেরিয়ার, আন্দোলনে বিপ্লবী সেজে নিজেদের ইমেজ বাড়ানো আর সেটাকে এনক্যাশ করা নিজের কেরিয়ারে, তো সেইগুলো করতে গিয়ে তো তাদের জুনিয়র ডাক্তারদের মধ্যে থেকেই যদি অভিযোগ আসে, তো মেডিকেল কাউন্সিল খোঁজ নিয়েছে, তাতে আপত্তির কি আছে? কেউ যদি আইন না ভেঙে থাকে, নিয়ম না ভেঙে থাকে, তো তাতে সমস্যার কি আছে? এবং সেটা আপনারা, আমরা এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো সম্পর্ক নেই, কোনো প্রতিহিংসার সম্পর্ক নেই। যান না, জুনিয়র ডক্টরস অ্যাসোসিয়েশনকে জিজ্ঞাসা করুন, ওরা বলে দেবে।
প্রোগ্রেসিভ
শুধু একটা আবহের মধ্যে জানা যাচ্ছে একটা নতুন সংগঠন আত্মপ্রকাশ করতে চলেছে। এই সংগঠন মানে কি ধরনের কাজ করবে এবং কেন দরকার বা পড়ছে এই সংগঠন?
এ বিষয়ে আমার কোনো মন্তব্য নেই, আমি খুব সবিস্তার জানিও না। আমি যেটুকু জানি, ডক্টর শশী পাঁজা এ বিষয়ে সোমবার সবিস্তারে জানিয়ে দেবেন।
মানে তৃণমূলের কি নতুন সংগঠন হতে চলেছে?
আমি বললাম, আমি কিছু জানি না, আমি এ বিষয়ে জানি না এবং এটার সঙ্গে দলের কোনো আনুষ্ঠানিক যোগাযোগ আমি জানি না। যেটা জানি না সেটা মন্তব্য করতে পারবো না। আমি শুধু জানি এটুকুই, আমার যারা ডক্টরবাবুরা যারা আসেন বিভিন্ন বিষয়, তাদের কাছ থেকে যেটা শোনা যে কোনো একটি বিষয়ে ডক্টর শশী পাঁজা সোমবার সবিস্তারে জানিয়ে দেবেন।
রাজ্যের যে স্বাস্থ্য পরিকাঠামোর উন্নতিতে এই সংগঠনগুলো এভাবে কাজ করে, আপনার কি মনে হয় যে এটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এটা কার্যকরী হবে?
রাজ্যের স্বাস্থ্য পরিকাঠামোয় ব্যাপক অগ্রগতি এবং উন্নতি করিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু কোথাও কোথাও সেই জায়গায় যখন শত্রুপক্ষ, বিরোধী পক্ষ বা ভেতরে ঢুকে থাকা সর্ষের মধ্যে কিছু ভূত যখন নানা অন্তর্ঘাতমূলক, কুৎসামূলক কাজ করেন, তো তার প্রকাশ্যে তার বিরোধিতা করা আর গঠনমূলক কাজগুলোকে আরও গঠনমূলক করা, কুৎসা চক্রান্তের বিরোধিতা করা, সেই জায়গাগুলো করতে আরজিকরের অভিজ্ঞতা বলছে কিছু ক্ষেত্রে কিছু সংগঠন ব্যর্থ হয়েছে। অর্থাৎ সরকারের ভালো জিনিসটা ঠিকভাবে প্রতিষ্ঠা করা এবং কুৎসাকারী সরকার বিরোধীদের চক্রান্ত ব্যর্থ করতে মোকাবিলা, ফলে সেই জায়গাটায় কিছু ফাঁক তো ছিলই। তো ফলে সেখানে যদি যারা কেউ তাদের মতো করে স্বাধীনভাবে কেউ কোনো সংগঠন করেন, করবেন, ওর সঙ্গে তৃণমূলের তরফ থেকে কোনো বক্তব্য নেই। এটা তৃণমূলের, আমি এই বিষয়ে কোনো মন্তব্য করব না। যদি ডাক্তারবাবুরা, সারা বাংলার ডাক্তারবাবুরা এবং চিকিৎসা ব্যবস্থার সঙ্গে জড়িত অন্যান্য যারা রয়েছেন সেই পেশার মানুষ, তারা যদি কোনো সিদ্ধান্ত নেন, নেবেন। আমি যেটুকু জানি ডাক্তারবাবুদের কাছ থেকেই শোনা, পার্টির কোনো বিষয় না, যে ডক্টর শশী পাঁজা সোমবার সবিস্তারে জানিয়ে দেবেন।
কুণালদা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেবাশ্রয়ের সমর্থনে এবার সরব অগ্নিমিত্রা পাল, বিজেপি বিধায়িকা। তিনি বলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেবাশ্রয় করতেন না যদি স্বাস্থ্য ভবন বা স্বাস্থ্যসাথী কার্ড সঠিক কাজ করত। পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ভবনের আসল চেহারা অভিষেক সামনে এনেছে, তার পিসিকে চ্যালেঞ্জ করেছে। কি বলবেন?
দেখুন, এসব অগ্নিমিত্রা পালের একটা মানে খুবই সমস্যা যে তিনি ভুলে যাচ্ছেন যে তাঁর দলের নেতা দিলীপ ঘোষ স্বাস্থ্যসাথী কার্ড দিলীপ ঘোষের পরিবার পেয়ে এত খুশি এবং সেই পরিষেবা তারা পান।
ফলে পশ্চিমবঙ্গ সরকার যে বিপুল সিট বাড়া, বেড বাড়া, চিকিৎসা, হসপিটাল বাড়া, আধুনিক পরিষেবা বাড়া, এত ভালোভাবে কাজ করেছেন, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংসদ, তিনি তার এলাকায় তার মডেলে একটা কাজ করছেন। তাই এটার সঙ্গে তো তুলনামূলক কোনো বিষয় নয়। তুলনাটা হচ্ছে অন্য রাজ্যের সঙ্গে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থার এবং অতীতের সঙ্গে আজকে সবকিছুতেই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এগিয়ে। ফলে অগ্নিমিত্রা পাল আগে ঠিক করুন তিনি কার দলে থাকবেন। সুকান্ত মজুমদারের পাশে ছবি তুলবেন, শুভেন্দু অধিকারীকে দাদা বলবেন, নাকি দিলীপ ঘোষকে ভাইফোঁটা দেবেন? আগে এইটা ঠিক করে নিন।
বিজেপির তরফে এখন সংবিধান গৌরব দিবস পালনের উদ্যোগ নেওয়া হচ্ছে। পশ্চিমবঙ্গে ভারতের সংবিধান চলে না, মমতার সংবিধান চলে। তাই সংবিধান কি তা নাগরিকদের বোঝাতে এই উদ্যোগ। 11ই জানুয়ারি থেকে 26শে জানুয়ারি পর্যন্ত কর্মসূচি চলবে।
দেখুন, এসবের কোনো ঠিক ঠিকানা নেই, এগুলো কোনো বিষয় নয়। বিজেপি দলটা দেশের সংবিধানটাই মানে না। সংবিধানের যে স্পিরিট, সংবিধানের যে মূল বার্তা, সেটাই বিজেপি মানে না। বিজেপির ভাবধারাটাই হচ্ছে সংবিধানের স্পিরিটকে চ্যালেঞ্জ করা। তো সংবিধান যেভাবে উন্নয়নের পাশাপাশি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে নাগরিক অধিকার, সম্মান, ধর্মনিরপেক্ষতা, পরধর্ম সহিষ্ণুতা, সবাইকে নিয়ে একসঙ্গে চলা, সংহতি, ঐক্যের কথা বলেছে, তো বিজেপি তো সেখানে গোড়ায় গন্ডগোল। ফলে তারা এখন এইসব নাটক করতে গেলে কেউ বিশ্বাস করবেন না।
কুণালদা, সেটা হচ্ছে যে গতকাল থেকে, মানে গত 2-3 দিন ধরেই দেখা যাচ্ছে যে বাঘাযতীন, বাগুইআটি, ট্যাংরা, বিধাননগর, তপসিয়া, এন্টালি একাধিক জায়গায় একাধিক হেলে পড়া বাড়ির তথ্য বা ছবি সামনে আসছে। কিন্তু যত দিন যাচ্ছে কলকাতা শহরে হেলে পড়া বহুতলের তালিকা লম্বাই হয়ে চলেছে। আজও বেশ কয়েকটি প্রকাশ্যে এসেছে। এই যেভাবে চলছে তাতে পুরসভার ভূমিকা নিয়ে তো প্রশ্ন উঠছে।
না, এটা তো পরিষ্কার বলে দেওয়া হয়েছে, পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে কিছু অসাধু প্রমোটার ঠিকভাবে কাজ না করে অসাধু চক্র কোথাও কোনো গন্ডগোল করলে একেবারে আইন আইনের মতো ব্যবস্থা নেবে। আপনার এলাকায় যদি দেখেন যে কেউ জলাভূমি বোঝাচ্ছে, প্রশাসন তো ব্যবস্থা নেবেই, আপনারাও সঙ্গে সঙ্গে প্রশাসনকে এলাকা থেকে জানান। আর আপনি যদি কোথাও কোনো ফ্ল্যাট কিনতে চান, গিয়ে একবার যে এলাকা দেখে জেনে নিন যে আগে ওটা কি ছিল, কি হয়েছে, সব নথিপত্র ঠিক আছে কিনা। প্রশাসন নিশ্চয়ই দেখছে, ব্যবস্থা নেবে। এটা তো নতুন নয়। অতীতে যদি দেখেন সিপিএম জমানা শিবালিক থেকে শুরু করে পরপর বলা যায়, বিজেপি রাজ্যে বাড়ি, হাউজিং, ব্রিজ, সেতু যে যেখানে পারছে ভেঙে পড়ছে। ফলে যেখানে ব্যতিক্রমী কিছু অসাধু চক্র করছে, কড়া ব্যবস্থা নেওয়া হচ্ছে। পুরসভা বা স্থানীয় প্রশাসন সেখানে নাগরিকদেরও সহযোগিতা চাইছে।
নদিয়া সীমান্তে চারটি
সেটা হচ্ছে যে মেয়র গতকাল বলেছেন যে যদি যে চুরি করে সে যেমন অভিযুক্ত, যে চুরির মাল কিনছে সেও অভিযুক্ত। এখন তিনি বলছেন যে যারা এরকম বাড়ি কিনছে তাদের ঘাড়ে পুরো দায়টা চলে যাচ্ছে, পুরসভার ক্ষেত্রে কিছু করার নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে যে পারমিশন দিচ্ছে কলকাতা পুরসভা, ফলে পুরসভা কি নিজের দায় এড়িয়ে যেতে পারে একটা বাড়ি বিপর্যয় ঘটে গেলে?
দেখুন, কোথাও কোনো ফাঁক আছে বলেই তো বিপদটা ঘটছে। এবার সরকারি প্রশাসন বা পুর প্রশাসন তারা আপ্রাণ চেষ্টা করছেন নিখুঁত রাখার জন্য। কেউ তো সেদে নিজেদের ঘাড়ে বিপদ আনবে না, কিন্তু কোথাও যদি কোনো ফাঁক থাকে সেই জায়গাতেই পুরসভা, পুরমন্ত্রী বা তারা সাধারণ মানুষেরও সহযোগিতা চাইছেন যে আপনারাও চোখ কান খোলা রাখুন, কোথাও কোনো গন্ডগোল পেলে বলুন। যারা কিনছেন তারাও দয়া করে একটু চেক করে নিন যে যে বাড়িটা হচ্ছে সেটা কোন জমিতে ছিল, কাগজপত্র সমস্ত ঠিকঠাক আছে কিনা, এই ধরনের সমস্ত বিষয়গুলো চেক করে নেওয়ার জন্য। এবং যারা আমাদের অফিসার এবং পুরসভার যারা আধিকারিক রয়েছেন তাদের তরফ থেকেও সমানভাবে সতর্কতা দরকার, কারণ এটা শুধুমাত্র কোনো জনপ্রতিনিধি বা রাজনীতিবিদের কাজ হতে পারে না। তো এটা তো দেখতে হবে। আচ্ছা, এরমও তো হতে পারে যে পুরসভায় যারা চাকরি করছেন বা ওইসব সংশ্লিষ্ট জায়গায়, তার ভেতরেও তো সেই বাম জমানার লোকেরা, হ্যাঁ, বা অমুক বাম থেকে রাম হয়ে যাওয়া লোকেরা আছে। তো তারা যদি সরকারকে বদনাম করতে কোথাও কোনো শিথিল কাজ করিয়ে দেন ইস্যু তৈরি করে দেওয়ার জন্য, তো সেগুলোও তো তদন্ত করে দেখা উচিত। যদি ফাঁক থাকে তাহলে কোন আধিকারিকের হাত দিয়ে হলো, সেটা তো শুধুমাত্র জনপ্রতিনিধিদের ঘাড়ে চাপিয়ে লাভ নেই। এই টেকনিক্যাল পার্টটা, এটা তো একটা হাইলি টেকনিক্যাল বিষয়। টেকনিক্যাল পার্টটা সেখানকার জনপ্রতিনিধি কি করে বুঝবেন? তিনি একটা নীতিগত সিদ্ধান্ত নিতে পারেন, আলটিমেটলি তো করবেন বিশেষজ্ঞ আধিকারিকরা। ফলে সেইখানে কেউ তার কোনো গাফিলতি আছে কিনা বা সর্ষের মধ্যে ভূত আছে কিনা, তো সেগুলো তো দেখতে হবে।
বললাম, নদিয়া সীমান্তে চারটে বাংকারের হদিশ পেয়েছে বিএসএফ, এর মধ্যে তিনটি বাংকার সম্পূর্ণ।
বিএসএফ এর ব্যর্থতা,
চারখানা বাংকার এবং আন্তর্জাতিক সীমান্তে।
বিএসএফ এর ব্যর্থতা, নদিয়ায় যে বাংকার পাওয়া গেছে নদিয়া সীমান্তে, বাংলাদেশ সীমান্তে, সম্পূর্ণভাবে বিএসএফ এর ব্যর্থতা। এই বিএসএফ সীমান্ত রেখা পাহারা দিতে পারে না, অনুপ্রবেশ ঠেকাতে পারে না, ফেন্সিং করতে পারে না। সবচেয়ে বড় কথা যেটা মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে গায়ের জোরে আইন সংশোধন করে সীমান্ত থেকে 15 কিলোমিটার অবধি বিএসএফ এর এরিয়া ছিল, কিন্তু এরা আইন সংশোধন করে সীমান্ত থেকে 50 কিলোমিটার অবধি বিএসএফ এর আয়ত্তে নিয়ে এসছে কেন্দ্রীয় সরকার, অমিত শাহের দপ্তর। তাহলে সীমান্ত থেকে 50 কিলোমিটার অবধি যদি বিএসএফ এর দায়িত্ব থাকে, তার মধ্যে বাংকারটা হচ্ছে কি করে? এর কৈফিয়ত তো অমিত শাহকে দিতে হবে, এর কৈফিয়ত তো কেন্দ্রীয় সরকারকে দিতে হবে, এর কৈফিয়ত তো বিএসএফ কে দিতে হবে। আপনারা আইন সংশোধন করে 50 কিলোমিটার অবধি আপনাদের দায়িত্বে রেখেছেন, তাহলে আপনাদের দায়িত্বে থাকাকালীন বাংকারটা হয় কি করে? তখন হলে তখন দোষারোপ করার জন্য তখন তৃণমূল, আর আইন সংশোধন করে ওই এলাকা নজরদারির দায়িত্ব নেবে বিএসএফ।
না, এর আগেও তো আমরা দেখেছি যে খাগড়াগড় পরবর্তী সময় মুর্শিদাবাদে এক জামাত জঙ্গির বাড়ি থেকে এইরকম গোপন কুঠুরি উদ্ধার হয়েছিল। আবার 2020 সালে আল কায়দা জঙ্গি সন্দেহে মুর্শিদাবাদের রানীনগরে ধৃত এক সন্দেহভাজন, তার বাড়িতেও গোপন কুঠুরি পাওয়া গেছিল। ফলে এই ট্র্যাডিশন তো ক্রমাগত চলছে।
যতদিন সীমান্তটা সুরক্ষিত রাখতে ব্যর্থ থাকবে বিএসএফ, এবং সেই সীমান্ত থেকে কখনো কেউ অশুভ শক্তি বাংলায় ঢুকছে, কখনো ত্রিপুরায় ঢুকছে, কখনো আসামে ঢুকছে। কয়েকদিন আগে ত্রিপুরা থেকে স্টেশন থেকে ধরা পড়েছে, ট্রেনে করে দিল্লি যাচ্ছিল আর কয়েকজন ট্রেনে করে কলকাতা আসছিল। ফলে বাংলাদেশ সীমান্তটা থেকে যদি গার্ড না করা যায়, সেখান থেকে ভুল লোকেরা ঢুকে, খারাপ লোকেরা ঢুকে এই জনবহুল এলাকায় মিশে কোথায় কি করছে, এটাতেও আবার ব্যর্থ হচ্ছে সেন্ট্রাল আইবি। ফলে যখন পুলিশ খবর পাচ্ছে, সাধ্যমতো পুলিশ চেষ্টা করছে এটাকে সামাল দেওয়ার, কিন্তু মূল এটা দেখার কথা হচ্ছে বিএসএফ এর। আর তারপরে যদি খারাপ লোক ঢুকেও থাকে, তাদের মুভমেন্ট মনিটর করার দায়িত্ব হচ্ছে সেন্ট্রাল আইবি। সম্পূর্ণভাবে কেন্দ্রীয় সরকারের ব্যর্থতা।
আজকে মুর্শিদাবাদে গিয়ে শুভেন্দু অধিকারী বলছে যে গোটা মুর্শিদাবাদকে জঙ্গি মুক্ত মুর্শিদাবাদ করতে হবে।
এবং বলছে যে বাংলাদেশ কোনদিন মুর্শিদাবাদ দখল করে নেবে, যে পরিস্থিতি হয়ে আছে।
দেখুন, এটা শুভেন্দুবাবু সম্পূর্ণ প্ররোচনামূলক কথাবার্তা বলছেন, সম্পূর্ণভাবে প্ররোচনামূলক কথাবার্তা বলছেন। মুর্শিদাবাদের মানুষকে অপমান করছেন, আস্থা রাখছেন না। মুর্শিদাবাদের মানুষ জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে উন্নয়ন, মানুষের অধিকার, বাংলার অধিকার, ভারতের অধিকার, এই লড়াই আছে, থাকবে। কিছু খারাপ লোক যদি সীমান্তে বিএসএফ এর ব্যর্থতায় সেই সুযোগ নিয়ে ঢুকে জনবহুল এলাকায় মিশে থাকে, তাদের আইডেন্টিফাই করার জন্য শুভেন্দুবাবু বেটার অমিত শাহকে বলুন সীমান্ত সুরক্ষিত রাখতে, শুভেন্দুবাবু বেটার আইবিকে বলুন, সেন্ট্রাল আইবিকে, যে খারাপ লোক তো ঢুকছে, তাদের মনিটর করা যাচ্ছে না, কেন্দ্রীয় আইবি করছেটা কি? ওটা তো পুলিশের মধ্যে পড়ছে না, সেন্ট্রাল আইবির দেখার কথা। পুলিশ যখন কোনো সোর্সে খবর পাচ্ছেন, ব্যবস্থা নিচ্ছে, বলার কথা কেন্দ্রীয় সরকারকে, উনি এখানে প্ররোচনা দিচ্ছেন।
আচ্ছা, এই কলকাতা পুলিশের পাসপোর্ট নিয়ে এত কিছু প্রশ্ন ওঠে, কিন্তু এই জায়গায় কলকাতা পুলিশ একজনকে গ্রেপ্তার করেছে, যেখানে দেখা যাচ্ছে আফগান নাগরিক, তার নাম বদলে ভারতীয় পাসপোর্ট। শুধু তো কলকাতা পুলিশ এখানে জড়িত থাকে না, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের কিছুটা ভূমিকা থাকে।
এটা কেস টু কেস দেখে বিচার করার কথা। শুধু কলকাতা পুলিশকে মানে দোষ দিয়ে কোনো লাভ নেই। এটা ভারতবর্ষের কোন প্রান্ত থেকে হয়ে আসছে, কোন ডকুমেন্ট নিয়ে হয়ে আসছে, এই সমস্যাটা শুধু বাংলার নয়, এই সমস্যাটা কিন্তু দেশের সমস্যা। আর আমরা সীমান্তবর্তী জায়গায় থাকি বলে এটা আরো স্পর্শকাতর হয়ে যায়। কেন্দ্রীয় এজেন্সিগুলো বা কেন্দ্রীয় বাহিনীগুলো ঠিকভাবে কাজ করছে না বলে এই প্রবলেমটা হচ্ছে।
বলছি, ডায়মন্ড হারবারেরই নোদাখালীতে তৃণমূল কংগ্রেসের নেতাকে লক্ষ্য করে গুলি চলছে। ফের বিরোধীরা বলছেন যে নিজেদের মধ্যেই যে দ্বন্দ্ব এবং গন্ডগোল কোন
এটা বলতে পারবো না, স্থানীয় স্তরে বিস্তারিত খবর নিয়ে বলতে হবে। মানে এটা আদৌ এটা রাজনীতির বিষয় না ব্যক্তিগত বিষয়, এটা কিছুই জানি না।
তৃণমূল এত টার্গেট কেন? বা পর পর দেখা যাচ্ছে তৃণমূলের লোকজন।
আর চারপাশে তৃণমূল, তৃণমূলই ক্ষমতায়, তৃণমূলকে ভোটে হারানো যায় না, তৃণমূলকেই মানুষ সমর্থন করেন, সেই কারণেই কিছু লোক তৃণমূলকে টার্গেট করে।
গুলিও চালায় তৃণমূল।
গুলিও চালাচ্ছে
না, তৃণমূল অহিংসায় বিশ্বাস করে। তৃণমূল অহিংসায়, শান্তি, সম্প্রীতি, ঐক্য, তৃণমূল একদম একটা নীতিতে বিশ্বাস করে, মেরেছ কলসির কানা তা বলে কি প্রেম দেব না। কিন্তু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম, দু একজন কোথাও মাথা গরম করে ফেলে, আমাদের নেতারা সেটা বারণ করে।
মানে আপনি বলছেন প্রেমের পরিবর্তে গুলি?
না, আমরা বলছি যে হয়তো তৃণমূল শান্তিতে বিশ্বাস করে, তৃণমূল মারের বদলে মারে বিশ্বাস করে না। তৃণমূল বলে মেরেছ কলসির কানা তা বলে কি প্রেম দেব না। তৃণমূল প্রেমের রাজনীতি, শান্তির রাজনীতিতে বিশ্বাসী। কিন্তু এত বড় দল, এত রকম প্ররোচনা থাকে, এত রকম অ্যাটাক আসে, দু একজন হয়তো মাথা গরম করে ভুল পদক্ষেপ নিয়ে নেয়, পার্টির নেতৃত্ব তাদের বারণ করে, সংযত করে, শাস্তি দেয়।
কুণাল, মালদায় গতকাল যে ভলিবল ক্লাবের একটা টুর্নামেন্ট ছিল, 5 রাউন্ড গুলি চলেছিল, এখনো পর্যন্ত কেউ গ্রেপ্তার হলো না। লোকজন বলছে এটা উত্তরপ্রদেশের কালচার এখানে অ্যাডপ্ট করা হচ্ছে।
না, ওটা পুলিশ পুরো করছে, ওর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই, ফলে এ নিয়ে আমার কোনো মন্তব্য নেই।
আচ্ছা, এই সেবাশ্রয় নিয়ে বিরোধীদের বিভিন্ন প্রশ্ন আছে, বিভিন্ন আছে, কিন্তু সেই জায়গায় বেশ কিছু বিরোধী গুটি কয়েক তারা কিন্তু বিষয়টাকে সাপোর্ট করছে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরোধী হলেও তারা সাপোর্ট করছে। কোথাও কি তাদের বিবেক জাগ্রত
কোনো বিবেক জাগ্রত হয়নি, তারা তৃণমূলে আসার দরজা খুলছে। যারা যারা অভিষেক বন্দ্যোপাধ্যায় সেবাশ্রয়কে প্রকাশ্যে সমর্থন করে বিবৃতি দিচ্ছেন, তারা তৃণমূলে আসার জন্য দরজা খোলা রাখছেন।
কুণালদা, প্রায় 26 দিন পর উত্তরবঙ্গ মেডিকেল কলেজে জলপাইগুড়ির এক বাসিন্দা, তিনি সন্তান জন্ম দিয়েছিলেন, তো সেই মা মারা গেছেন গতকাল রাত্রেবেলা। পরিবারের অভিযোগ যে ময়নাতদন্তের দাবি তারা করেছেন, চিকিৎসকের গাফিলতি এবং ওষুধ প্রয়োগের ফলে মৃত্যু বলে তাদের অভিযোগ। এফআইআর করতে চেয়েছিলেন পুলিশের কাছে, কিন্তু পুলিশ নেয়নি। পরবর্তী সময় এসপির হস্তক্ষেপে অভিযোগ দায়ের হয়। শঙ্কর ঘোষ, বিজেপির এমএলএ, তিনি গিয়ে বিক্ষোভ দেখিয়েছেন, কি বলবেন?
আমি এটা জানি না, আমি বলতে পারবো না। আমি এটুকু বলি, মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে স্বাস্থ্য পরিকাঠামো সাজিয়েছেন, তাতে প্রসূতিদের জন্য এত রকম ব্যবস্থা, মানে এমনকি তাদের একটা সেফ হোম, দূরের গ্রামে যারা আছেন তাদেরকে হসপিটালের কাছে এনে রাখা থেকে শুরু করে যে প্রসবের ব্যবস্থা, ওটি, শিশুদের চিকিৎসার ব্যবস্থা, অসুস্থ শিশুদের জন্য যে বিশেষ বেডগুলো এতভাবে বাড়িয়েছেন, ফলে সামগ্রিকভাবে ঢালাও এর ব্যবস্থাটা উন্নতি হয়েছে। এবার সেই জায়গায় দাঁড়িয়ে বিচ্ছিন্নভাবে কারোর কোনো অভিযোগ থাকলে সেটা সেখানে স্বাস্থ্য বিভাগ, পুলিশ তারা তদন্ত করবেন, এ নিয়ে রাজনৈতিক কোনো মন্তব্য নেই।
সঞ্জয়ের সঙ্গে যাতে প্রাইভেট ল ফার্ম না থাকে, কোনো প্রাইভেট আইনজীবী দেখা করতে না পারে, তারা কর্তৃপক্ষকে চাপে রেখেছে ডিজি রাজীব কুমার, এরকম বড়সড় অভিযোগ তুললেন আইনজীবী সঞ্জয় জালান, কি বলবেন?
এসব সম্পূর্ণ মানে ভুল, ভিত্তিহীন অভিযোগ, ভুল, ভিত্তিহীন অভিযোগ। এটার সঙ্গে মানে বাস্তবের কোনো সম্পর্ক নেই। আইন মাফিক যদি কেউ কোনো বন্দির সঙ্গে দেখা করতে যেতে চান তো যাবেন।
শিলিগুড়ির বালাসন নদীতে পুলিশের সামনে বালি তোলা, আবার 24 ঘন্টা সাংবাদিককে মারধর করেছে আজকে খবর করতে গেছিল।
আমি বলতে পারবো না। না, সাংবাদিক আক্রান্ত হলে সেটা তো নিশ্চিতভাবে কেউ সমর্থন করবে না, কিন্তু ঘটনাটি বলতে পারবো না। চলো তাড়াতাড়ি, আমার অলরেডি লেট।
5টা।
ঢুকলাম।